নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলার সবার আমি ছাত্র পাঠ্যের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে শুরু করা যাক।
সবার আমি ছাত্র কবিতাটি লিখেছেন সুনির্মল বসু। তাহলে এবার প্রশ্ন উত্তরগুলো আমরা দেখে নিই, প্রশ্ন উত্তরগুলোর দিকে আমরা এগিয়ে যাই। সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম লেখো। আমাদের এটি হলো প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নের আমরা উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে ছন্দের টুংটাং ও বীর শিকারী, সুনির্মল বসুর লেখা দুটি বই। পরের প্রশ্ন আছে, তিনি 1956 সালে কী পদক পেয়েছিলেন? উত্তর হবে তিনি 1956 সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। তিনের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। আচ্ছা, তিনের একে কি আছে? কার উপদেশে কবি দিল খোলা হন? উত্তর হবে খোলা মাঠের উপদেশে। তিনের দুইয়ের প্রশ্ন আছে, পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল? আপন কাজে কঠোর হওয়ার শিক্ষা দিয়েছিল। তিনের প্রশ্ন, কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? উত্তর কি হবে? শ্যামনানির কাছ থেকে সরসতার ভিক্ষা পেয়েছিলেন। চারের প্রশ্ন আছে, কে কবিকে মধুর কথা বলতে শেখালো? উত্তর কি হবে? চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। পাঁচের প্রশ্ন আছে, নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? উত্তর, নদীর কাছ থেকে আপন বেগে চলার শিক্ষা পাওয়া যায়। আচ্ছা, চারের কি আছে দেখব, সন্ধি করে লেখো। সন্ধি বিচ্ছেদগুলো আমরা করে নেব। রত্ন যুক্ত আকর সমান রত্নাকর, মেঘ যুক্ত আলোক সমান মেঘালোক, কমলা যুক্ত আসন সমান কমলাসন। পাঁচে আছে সমার্থক শব্দ লেখো। কয়েকটি শব্দের সমার্থক শব্দ করতে বলা হয়েছে। আচ্ছা, চাঁদ, চাঁদের সমার্থক শব্দ হলো চন্দ্র। সূর্য, সূর্যর সমার্থক শব্দ দিবাকর। পাহাড়, পাহাড়ের সমার্থক শব্দ আমরা জানি পর্বত। বায়ু, বায়ুর সমার্থক শব্দ বাতাস। নদী, নদীর সমার্থক শব্দ প্রবাহিনী। পৃথিবী, পৃথিবীর সমার্থক শব্দ ধরিত্রী। সাগর, সাগরের সমার্থক শব্দ হবে সমুদ্র। পরবর্তী আছে ছয়েতে আছে বাক্য রচনা করো। দেখি কি কি বাক্য রচনা আছে, আমরা এখন বাক্য রচনাগুলি করে নেব।
প্রথম বাক্য রচনা আছে উদার। উদার দিয়ে আমরা একটি বাক্য বলবো, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের হৃদয় ভীষণ উদার ছিল। পরে আছে মহান। আমাদের দেশে অনেক মহান ব্যক্তি জন্মেছিলেন। মন্ত্রণা। মন্ত্রণা দিয়ে একটি বাক্য হলো, কারো কাছ থেকে কুমন্ত্রণা নিয়ে যেও না। শিক্ষা। শিক্ষা দিয়ে একটি বাক্য হলো, শিশু প্রথম শিক্ষা লাভ করে মায়ের কাছ থেকেই। সহিষ্ণুতা। সহিষ্ণুতা দিয়ে একটি বাক্য রচনা করব আমরা, শান্তিপূর্ণ জীবন চাও তো সহিষ্ণুতা অবলম্বন করো। সন্দেহ। সন্দেহ দিয়ে বাক্য রচনা করব, লোকটাকে দেখে পুলিশ সন্দেহ করে ধরে নিয়ে গেল। কৌতূহল। কৌতূহল দিয়ে বাক্য বলবো আমরা, যতই কৌতূহল বাড়বে ততই শিখতে পারবে। ঝর্ণা। ঝর্ণা দিয়ে বাক্য হলো, হিমালয় পর্বতে প্রচুর ঝর্ণা দেখতে পাওয়া যায়। 7 নম্বর, আমরা 7 নম্বরে চলে যাব। 7 নম্বরে কি আছে? নিচের বিশেষণ শব্দগুলির বিশেষ্য রূপে লেখো। উত্তর, কর্মী। কর্মীর বিশেষ্য রূপ হলো কর্ম। মৌন। মৌন থেকে মৌনতা। মধুর। মধুর শব্দের দুটি বিশেষ্য রূপ হয়, মাধুর্য হয় এবং মধুরতাও হয়। কঠোর। কঠোর থেকে হয় কঠোরতা। বিরাট থেকে হয় বিরাটত্ব। আটের দাগে কি আছে? নিচের বিশেষ্য শব্দগুলির বিশেষণ রূপ লেখো। শিক্ষা। শিক্ষার বিশেষণ রূপ হলো শিক্ষিত। মন্ত্র, মন্ত্রণা। বায়ু, বায়বীয়। মাঠ, মেঠো। তেজ, তেজি। নয়ে কি আছে? নয়ে আছে কবিতা থেকে সর্বনাম শব্দগুলি খুঁজে নিয়ে লেখো অন্তত 5টি। আমরা বেশ কয়েকটা সর্বনাম এখানে তুলে ধরেছি, দেখে নেব উত্তরটি। আমায়, আমি, তাহার, তার, আপন, আমার, মোর। 10-এ আছে গদ্যরূপ লেখো। কবিতার কয়েকটি লাইন তুলে দেওয়া আছে, সেগুলি গদ্য আকারে লিখতে বলা হয়েছে। 10-এর 1-এ কি আছে? কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, এর গদ্যরূপ কি হবে? বায়ুর কাছ থেকে আমি কর্মী হওয়ার মন্ত্র পেয়েছি। 2 নম্বর আছে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, এর গদ্যরূপ আমরা দেখে নেব। উত্তর হবে সূর্য আমাকে আপন তেজে জ্বলার মন্ত্রণা দেয়। 3-এ কি আছে? ইঙ্গিতে তার শেখায় সাগর, অন্তর হোক রত্নাকর। উত্তর হবে সাগর ইঙ্গিত দিয়ে শেখায় অন্তর রত্নাকর হোক।
4 নম্বর আছে, শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। এর গদ্যরূপ হবে, আমাকে শ্যামবনানী সরসতা ভিক্ষা দিল। 5 নম্বর আছে, শিখেছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। উত্তর, কৌতূহলে যেসব সেসব শিখেছি মাত্র সন্দেহ নেই। 11 নম্বরে একটা প্রশ্ন আছে, প্রশ্নটা আমরা দেখে নিচ্ছি। বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? তাহলে তোমরা দেখে নাও, উত্তরটি এখানে দেয়া হয়েছে। বিশ্বজোড়া পাঠশালা বলতে কি বোঝানো হয়েছে, উত্তরটি দেখে নাও। কবিতায় আকাশ, বাতাস, পাহাড়, প্রান্তর, সূর্য, চন্দ্র, সাগর, নদী এবং মৃত্তিকা, পাষাণ, ঝর্ণা ও শ্যামবনানীকে শিক্ষক বলা হয়েছে। এরাই কবিকে নানাভাবে নানান শিক্ষা দান করেছে। কবি আকাশের কাছ থেকে উদার হওয়ার শিক্ষা লাভ করেছেন। বায়ু অর্থাৎ বাতাসের কাছ থেকে শিখেছেন কর্মী হওয়ার মন্ত্র। পাহাড় শিখিয়েছে মৌন মহান হতে। খোলা মাঠ অর্থাৎ উন্মুক্ত প্রান্তরের কাছ থেকে পাওয়া গেছে দিল খোলা অর্থাৎ উদার চিত্ত হওয়ার উপদেশ। সূর্য মন্ত্রণা অর্থাৎ পরামর্শ দিয়েছে কিভাবে আপন তেজে জ্বলে বেঁচে থাকা যায়। চাঁদ শিখিয়েছে মিষ্টি হাসি হেসে মধুর কথা বলতে। সাগর বা সমুদ্র শেখায় অন্তরকে রত্নাকর গড়ে তুলতে। নদী শিখিয়েছে আপন বেগে চলতে। মাটির কাছে পাওয়া গেছে সহিস হওয়ার শিক্ষা। পাষাণ বা পাথর দিয়েছে আপন কাজে কঠোর হওয়ার দীক্ষা। ঝর্ণা জাগিয়েছে মানব হৃদয়ে গানের সুর। শ্যামবনানী দিয়েছে সরসতা লাভের ভিক্ষা। এইভাবে বিশ্বের প্রতিটি প্রাকৃতিক শক্তির কাছ থেকে কবিতায় শিক্ষা অর্জনের কথা উল্লেখ করা হয়েছে। তাই কবিতায় বিশ্বজোড়া পাঠশালা শব্দটি বোঝানো হয়েছে। বোঝা গেল সবাই? 12-র দাগে আমরা চলে যাব। প্রকৃতির কার কাছ থেকে আমরা কীরূপ শিক্ষা পেয়ে থাকি? আচ্ছা, উত্তর দেখে নেবো আমরা এক এক করে। আকাশ, আকাশের কাছ থেকে তাহলে আমরা কি শিক্ষা পেয়ে থাকি? উদার হওয়ার শিক্ষা আমরা অসীম আকাশের কাছ থেকে পেয়ে থাকি। বাতাস, বাতাসের কাছে আমরা মুহূর্ত মাত্র অলস না থেকে কর্ম করে যাওয়ার শিক্ষা অর্জন করে থাকি। 3 নম্বর কি আছে? পাহাড়।
পাহাড়ের কাছ থেকে আমরা মৌন হওয়ার শিক্ষা লাভ করতে পারি। 4 নম্বরে আছে খোলা মাঠ। খোলা মাঠের কাছে আমরা উজাড় হৃদয়ের মানুষকে তথা সমগ্র জীব সম্প্রদায়কে ভালোবাসায় দেওয়ার শিক্ষা পেতে পারি। 5 নম্বরে আছে সূর্য। সূর্যর কাছে আমরা কি শিক্ষা পাই? সূর্যের কাছ থেকে আমরা তেজস্বিতা অবলম্বনে শিক্ষা লাভ করতে পারি। 6 নম্বরে কি আছে? চাঁদ। চাঁদ তাহলে আমাদেরকে কি শেখায়? মধুর সুরে কথা বলা আমরা শিখতে পারি চাঁদের অপূর্ব মাধুর্য দেখে। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।